আজকে রান্না করবো ব্রয়লার মুরগির মাংস অন্যরকম ভাবে, সেটা হচ্ছে পটল কড়া করে ভেজে নিয়ে ব্রয়লার মুরগির মাংস। তো পটল আর ব্রয়লার মুরগির মাংস যেরকম করে ভেজে নিয়ে আমি রান্না করব। এখন সুন্দর করে রান্না করার জন্য চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে প্রথমত আমি যে পটলগুলো আস্তে আস্তে পটলগুলো ছুলে নিয়েছি আর চারপাশে একটু কাঁচা কাঁচা করে কেটে নিয়েছি, কাঁচি কাঁচি করে আর কি সুন্দর করে একটু কাঁচায় কেটে নিয়েছি। এই পটলগুলোর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে পাঁচ মিনিট ভেজে নিতে হবে, কড়া করে ভেজে নিতে হবে। আর একরকম করে কড়া করে পটল ভেজে নিয়ে যদি ব্রয়লার মুরগিও মাংস ভেজে নিয়ে রান্না করা যায় তাহলে বলার বাইরে এটা খেতে অসাধারণ লাগে। আসলে আমরা একঘেয়েমি খেয়ে থাকি, এজন্য মনে করলাম আজকে পটল দিয়ে ব্রয়লার মুরগির মাংস রান্না করি। তা দেখতেই পারছেন পটলটা সুন্দর করে এরকম পাঁচ মিনিট আমার ভাজা হয়ে গেছে। এখন এই ভাজা পটলগুলো সুন্দর করে আমি একটা বাটির মধ্যে বা একটা প্লেটের মধ্যে তুলে নেবো। তো দেখতে পাচ্ছেন আমি একটা প্লেটের মধ্যে সুন্দর করে তুলে নিচ্ছি। এখন যখন প্লেটের মধ্যে আমার সুন্দর করে তোলা হয়ে যাবে তখন এই কড়ার মধ্যে আমি দিয়ে দেবো মাংসগুলা। তা দেখতে পারতেছি আমি সুন্দর করে সবগুলো পটল এখন তুলে নিচ্ছি। পটলগুলো এই যে প্লেটের মধ্যে তুলে নেব। আর সবসময় আমার মনে রাখতে হবে যে পটল আমরা এমনিতেই ভাজি করে খাই, আর এমনি করে ভাজি খেতেই যদি পটল এতটা মজা গিয়ে তাহলে বুঝতেই পারছেন যে ব্রয়লার মুরগি মাংস ভেজে নিয়ে যদি পটল রান্না হয় তাহলে তার কোনো কথাই নেই। তা দেখ পটলগুলো সুন্দর করে তোলানো তোলা হয়ে গেছে। এখন দেখতে পারতেছেন আমি দিয়ে দিলাম কিছু চিকেন, মানে ব্রয়লার মুরগির মাংস দিয়ে দিয়েছি। এটা আমি পাঁচ মিনিট নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে একটু ব্রাউন কালার করে নেবো। দেখতে পারছেন কি সুন্দর একটা কালার চলে আসছে ভাজা। এখন আমি রান্না করার জন্য সুন্দর এরকম ভাজা, আর তো আসলে এরকম খাবার যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খান নাই তারা অবশ্যই রেসিপিটা ফলো করবেন। তো দেখতেই পাচ্ছেন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা এবং পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে আমি পাঁচ মিনিট ভেজে একটু ব্রাউন কালার করে নেবো। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার আসছে। এখন এটার মধ্যে আদা, রসুন, জিরা আমার একসঙ্গে পেস্ট করা, আমি একসঙ্গে পরিমাণ মতো মিশিয়ে রাখি, সেটাই দিয়ে দিলাম আদা, রসুন, জিরা। এখন পরিমাণ মতো লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া সবকিছু দিয়ে সুন্দর করে একটু নেড়েচেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দুই মিনিট কষিয়ে নেব। যখন এই পরিমাণ মতো পানি দিয়ে দুই মিনিট কষানো হয়ে যাবে তখন এটার মধ্যে দিয়ে দিব আমি, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে এবং এটা কষানো প্রায় রেডি। এইরকম কষানোর মধ্যে এই যে আমার ভেজে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট কষিয়ে নেব। পাঁচ মিনিট যখন কষানো হয়ে যাবে সুন্দর নিচে একটা তেল চলে আসবে, দেখেন কি সুন্দর নিচে তেল চলে আসছে। তো এরকম কষানোর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে দেখতে পারছেন আরো পানি উঠছে। তাই এরকম করে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমার ভেজে রাখা পটলটা, এই কাঁচা পটলের যে একটা ফ্লেভার আর যদি হয় ভাজা মুরগির মাংসের একটা ফ্লেভার, এই দুইটা ফ্লেভার একসঙ্গে হয়ে স্বাদ করে দেয় দ্বিগুণ। তো দেখতেই পারতেছেন দ্বিগুণ স্বাদের রেসিপি পটল দিয়ে ব্রয়লার মুরগির মাংস। এরকম আমি একটু পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে আমি রান্না আমার রেডি হয়ে যাবে। তা পাঁচ মিনিট এই পানির মধ্যে আমার সুন্দর রান্না হয়ে যাবে। এটা আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, পাঁচ মিনিট পরে ফিরে আসবো। দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পরে আমার রান্নার বলক উঠে আসছে। এরকম পাঁচ মিনিট আমি রান্না করে নেব। রান্না করে নিলেই আমার রান্না রেডি হয়ে যাবে। তো সুন্দর বলক উঠে আসছে, আর পাঁচ মিনিট পরে দেখবেন আমার রান্না রেডি হয়ে গেছে। আসলে এটা খেতে অসাধারণ একটি রেসিপি, আপনারা অবশ্যই প্রায়শই ট্রাই করবেন, এভাবে রান্না করবেন, দেখবেন কত মজাদার একটা রেসিপি। তাই আমার রেসিপি প্রায় রান্না রেডি, প্রায় শেষ। তবে যদি আমার রান্না আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।